আসসালামু আলাইকুম। ঘূর্ণিঝড় রেমালের প্রভাব অলরেডি উপকূলীয় এলাকায় পড়া শুরু হয়ে গেছে। বাতাসের গতিবেগ বেড়ে গেছে, আকাশে মেঘ চলে এসেছে। কোথাও কোথাও বৃষ্টি হচ্ছে অনেক বেশি, কোথাও কোথাও বৃষ্টি একটু কম হচ্ছে। তবে সচেতন হতে হবে, নিরাপদে থাকতে হবে, পরিবারকে ভালো রাখার জন্য, নিজেকে ভালো রাখার জন্য সেফ থাকতে হবে, সেফ জায়গায় যেতে হবে। এক্ষেত্রে আপনারা সাইক্লোন সেন্টারে যেতে পারেন। পরিবারের মানুষগুলোকে একটু সেফলি সাইক্লোন সেন্টারে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন ঘূর্ণিঝড় আসার আগে। করে গ্রামের মানুষ, গ্রামে অনেকেই গবাদি পশু, পাখি, হাঁস, মুরগি এগুলা লালন পালন করেন, এগুলার দিকেও খেয়াল রাখতে হবে। নিজেদের অবস্থানটা নিশ্চিত করতে হবে একটা নিরাপদ জায়গায়। বড় ধরনের গাছ আছে, ঝুঁকিপূর্ণ জায়গা থেকে দূরে থাকতে হবে এবং নিরাপদে সাইক্লোন সেন্টার, উঁচু ভবন সহ যেসব জায়গাটা নিরাপদ সেখানে গিয়ে অবস্থান করতে হবে। তৈরি করা খাবার, শুকনো খাবার এবং নিরাপদ পানির ব্যবস্থা রাখতে হবে, যাতে করে আপনারা যেখানেই যান না কেন। প্রয়োজনীয় ওষুধ এবং প্রয়োজনীয় কাপড় এবং উপকরণগুলোও সাথে রাখতে হবে। বিশেষ করে শুকনো খাবার এবং বাচ্চাদের খেয়াল রাখাটা খুব জরুরি। নিরাপদে থাকবেন, ভালো থাকবেন।